গতকালকেই ভারত একটা দিন পাশ হয়েছে আপনারা দেখছেন কিনা শুনছেন কিনা জানি না অনেকে সম্পত্তি ওয়াক্য করেন না আপনারা মসজিদের জন্য মাদ্রাসার জন্য হ্যাঁ অনেকে করেছে বাংলাদেশের বাংলাদেশে কোটি কোটি হয়তো বিঘা জমি ওয়াক্সই করা আছে কোটি কোটি না হয়তো লাখ লাখ তো হবেই এত এত বিঘা সম্পত্তি মানুষ ওয়াক্স করে নিয়েছে মসজিদের জন্য মাদ্রাসার জন্য এতিমখানার জন্য এখন যদি মনে করেন এক্সাম্পল দিচ্ছি উদাহরণ আমি আমি ক্ষমতায় গেলাম বাংলা ক্ষমতায় গেলাম কি আপনাদেরকে বললাম যারা ওয়াকফ করছেন সব সম্পত্তি রাষ্ট্র নিয়ে নিবে রাষ্ট্র নিয়ে নিবে আপনার কোনো অধিকার তো নাই এটা আমার জিম্মাদারির মধ্যে চলবে অথবা আপনার যত বলছেন বাংলা সাহেব দিন সব আমি নিয়ে চলবো কি রাজি হবে রাজি হবে ভারতে বিগত এই এই শতাব্দী এক শতাব্দী বলতে পারি আমি বিগত প্রায় এক শতাব্দী ধরে জমিগুলো জায়গাগুলো স্থাপনাগুলো মুসলিমরা লক্ষ্য করেছে মসজিদের জন্য মাদ্রাসার জন্য এতিম খানার জন্যে বৃদ্ধাশ্রমের জন্যে গতকালকে ওই তথাকথিত গণতন্ত্রের দোহাই দিয়ে সব ওই সংসদ মধ্যে বিলটিং পাশ করা নিয়ে মুসলিমদের এই এই প্রায় সাতাশ লক্ষ বিঘা জমি তারা দখল করব কালে ওই ভারতের নিজাম উদ্দিন বা দেওম মাদ্রাসা এগুলো যদি কোনো দখল করে নেয় তখন কী হবে স আইনের সব দিয়ে বিলের সব খবর দেখেন আমি বুঝতে পারছি যে বিশ্বটা দিন দিন ইসলামের বিরুদ্ধে চলে যাচ্ছে চতুর্দিক থেকে শুক্রটা আমাদেরকে আক্রমণ করতেছে আগে তো সাংস্কৃতিক আক্রমণ ছিল তারপর শিক্ষায় আক্রমণ আসলো অর্থনীতির মধ্যে আক্রমণ আসল রাজনৈতিক আক্রমণ আসলো এখন বৈশ্বিক আক্রমণ আসতেছে এখন যদি আমরা ছোটখাটো বিষয় নিয়ে আকর্ষে বিভক্ত হয়ে যাই

ফিখি এখতালাব যদি ধীরেও থাকে সেটা থাকা অবস্থাতেও আমাদের মতো ঐক্য এবং একই সাথে ইসলাম বিরোধী যে তৎপরতাগুলা আদর্শগুলা আমাদের চারপাশে আছে এগুলো সম্পর্কে আর ঘুমায় আর যদি ঘুমায় থাকে এই ঘুমো থাকবে না ওই অবস্থাই করবেন যদি এখনো ঘুমায় থাকেন এই ঘুমাই ঘুমাই দিয়েই শেষ কিন্তু কেন হয়ে যান এটা ভারতের অবস্থা মানে আমার দেশের পাশের অবস্থা মাসে তারাবির নামাজ ও অবস্থায় পরশুদের বাইরে হোলি খেলা হয়েছে কিছু চিন্তা করেন যে আপনি নামাজ পড়তেছেন তারাবির নামাজ পড়তেছেন আর বাইরে হোলি খেলতেছেন ধুম দোলির নাচ হচ্ছে সাউন্ড বক্সে বাড়াচ্ছে আমাদের ভাইরা দিয়ে হেঁটে গেলে জোর করে রন লাগাইছে বোনরা হেঁটে গেলে আপনার বোন কিছু কেউ রাস্তায় জোর করে রং লাগাই দেয় বাটিতে যেন রং ঢেলে দেয় গা কেমন মাকে লাগাই দিলে কেমন লাগবে আমার তো মেয়ে আছে আমার তো মা আছে আপনার তো স্ত্রী আছে আমাদের নাই বলুন আমাদের স্ত্রী সন্তান মায়েরা যদি রাস্তা বের হয় গায়ের মধ্যে রং লাগায় দেয় একজন তো প্রতিবাদ করছে ওই মেয়েটাকে লগ্ন করে পিটাইছে এগুলো এগুলো উগ্রতা না এগুলো সন্ত্রাসবাদ না এগুলোর বিরুদ্ধে কথা বললে আমরা জঙ্গি হয়ে যাবো এগুলোর বিরুদ্ধে কথা বললে আমরা হবো বলো মানে বিরুদ্ধে আওয়াজ করলে আমরা হবো সাম্প্রদায়িক বাংলাদেশে কোনো হিন্দু সাথে এমন আচরণ করে হচ্ছে বলেন ওটা মনে সাক্ষী নাই বাংলাদেশে কোনো খ্রিস্টানের সাথে আচরণ করা হচ্ছে কোনো বৌদ্ধের সাথে কোনো ইংলিশ সাথে আমাদের যে তো মানে আমাদের যে ভালো মুসলিম আমার তো মনে হয় বাংলাদেশ সারা ওয়ার্ল্ডের খুব কম জায়গাতেই আছে এত শান্তি শান্তিপ্রিয় শান্তিক মুসলিম নিজের মাইন্ড কাউকে মারবে ওটা সাতবার গণহত্যার পরে কি মানুষরা গিয়ে সবচেয়ে বড় নামটি পড়ছিল তারপরে মানুষ বলছে ওরা নাকি রং পেকে শুয়েছিল যারা মরছে তাদের উপরে তো মামলা দিছে যারা মরছে তাদের পরিবারের উপর মামলা দিচ্ছে একটা করে একটা করেছে মানুষ কি রাস্তাঘাটে নেমে একেবারে আন্দোব চালাইছিল তারপরেও এত শান্তিকাপী বাংলা বসছে এত শান্তিক আপনারা চিন্তা করেন লাল মাসে এরকম একটা অবস্থায় আমাদের ভাইরা নামাজ বসে পাশে আমাদের দেশের পাশে তখন কি ওই নামাজগত অবস্থায় এটা খুব জরুরি বিষয় হবে আট করবে না বিশ নাকি ওদেরকে প্রতিটা ওদেরকে প্রতিহলে কারণ এতটুকু গমন যদি আমাদের না আসে তাইলে আমার ধ্বংসের দাঁত দেওয়া আসে আমার এতগুলো কথা বলে উদ্দেশ্য আছে আকর্ষে ভেদাভেদগুলো বলে একটা অন্ম একটা জাতি হোক মন তাকে বড় করেন সাম্প্রদায়িক করেন না ছোট ভাই এই যে মনের প্রশস্ততা নিয়ে আসেন অন্য মুসলিমকে ভাই ভাবতে শুরু করে আকিদা যাদের সাথে মিল আছে তার আমার ভাই লাহ হাই যার সাথে নীল আছে সে আমার ভাই আগে আমাদেরকে হতে হবে আমাদের ব্যাপারে আপনারা কি মনে পড়ছেন রাষ্ট্রের ভারতের অবস্থা কাশ্মীরের অবস্থাও সেই ইন্টারনেট বন্ধ করে দিয়ে ইলেকট্রিসিটি বন্ধ করে দিয়ে বিগত প্রায় পঞ্চাশ বছর থেকে ভাইরাল মারা হচ্ছে জুলুম করা হচ্ছে বন্ধুকে ধর্ষণ করা হচ্ছে তো ভাণ্ডার ভালো লাগবে চীনের অবস্থাও সেই ওই ঘুর এভাবেই নিজে প্রণাম সিরিয়াতে যুগের পর যুগ করছে এরপর আল্লাহ রহমদে হাতে ক্ষমতা আসছে আফগানিস্তানে এরকম প্রায় চল্লিশ বছর তারা এরকম জুলুম করার চেষ্টা করছে পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ারদেরকে তারা নিয়ে আসছিল সেখানে কি আমেরিকার সাথে একা আসছিল আমেরিকার সাথে ব্রিটেন আসছে ফ্রান্স আসছে ইতালি আসছে জার্মানি আসছে সমস্ত ন্যাটোর শক্তিরা আসছে তারপর আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র ভাইটাকে তারা ঠেকেনা এখান থেকে পারে করছে আমাকে বলেন বাংলার মুসলিম জনগণকে আগামীকাল হলে আপনি প্রস্তুতি গ্রহণ করবেন সেটার জন্য আপনি আজকে কেন প্রস্তুতি গ্রহণ করবেন আমি একটা এক্সাম্পল দিচ্ছি ওই হোলির ঘটনাটা তারাবিল নামস অবস্থায় মসজিদে হামলা মসজিদ ভাঙচুরও করা হয়েছে এবং বিগত প্রায় দশ বছরে এই মোদি গভর্নমেন্টের আন্ডারে অনেক অনেক মসজিদের স্থাপনা থেকে ঘুরিয়ে দেওয়া হয়েছে তার মধ্যে একটা বাপি মসজিদ আছে না আমাদের দেশে যদি এরকম হতো তাহলে আমরা কি পরিবাদ করতাম কি করতাম না তাহলে আমাদের দেশের অভ্যন্তরীণ সমস্যা জেনে মাঝে যেমন কাদেরমেন্ট তারপরে সুদি এই জৎপরতা তারপরে ধরুন যে হারাম খোট হারাম বাণিজ্য হারাম ফাইন্যান্স জাইনিজদের চাপ পশ্চিমাদের চাপ তারপরে ভারতের আগ্রাসন ওইদিকে পার্বত্য অঞ্চলে দেখবেন ওই কুকি চিং একটা ফল গঠন করছে তারপরে আরও অনেকেই আমাদেরকে নিয়ে পলিটিক্স করতেছে বাংলাদেশটাকে নিয়ে গাভে এটা বড় জায়গা এটা নিয়ে এটা নিয়ে আল্লাহকে কোনো প্ল্যান আছে ইনশাআল্লাহ বলছে বাংলাদেশ এমন একটা জায়গা খেয়াল করে দেখেন বিশ্বের মধ্যে তৃতীয় সর্বোচ্চ মুসলিম প্রধান দেশ বিশ্ব এখানে নিয়ে আল্লাহ পাকে কোনো পরিকল্পনা আছে এবং আপনার গাছ বল শব্দ জান শব্দটা আমার জানা জানা আছে হালিশুর মধ্যে ধরিল আছে আল্লাহ পাখির কিন্তু কোনো প্ল্যান অবশ্যই আছে এখন হচ্ছে আমাদের অভ্যন্তরে এই যে বড় সমস্যাগুলো খেয়াল করে দেখেন স্কন স্কন ইস্যু আছে এটাও মাথায় রাখা ওই যে আমাদের আলিফ অ্যাডভোকেট আলিফ যাকে চট্টগ্রামের রাস্তার মধ্যে পিচাই কুপায় হাত করা হয়েছিল করে আছে আমরা কি কোনো প্রতিবাদ করছি আমরা কি তাদের স্থাপনা আহ্বানটি করছি আমরা এরপরেও শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতার পরিচয় দিচ্ছি কথা হচ্ছে যে একটা জিনিস যদি দশ বছর পরে হয় বলে আমরা বুঝতে পারি জানতে পারি কেন আমরা আগে থেকে এগুলোর ব্যাপারে প্রস্তুতি প্রস্তুতির প্রথম কাস মিনিট মানে কিসের ভিত্তিতে আমরা জায়গা করবো প্রস্তুতি মানে কি এই পুরো বৈশ্বিক জিহাদে বৈশ্বিক এই ব্যাটলটাতে এই কনফ্লিক্টে আমাদেরকে জিততে হবে এই তো আমাদেরকে জিততে হবে মুসলিম জিততে হবে এবং আমরা যেভাবে সাল্লামের যুগে শক্তিশালী ছিলাম সাহাবের যুগে শক্তিশালী ছিলাম তাহলে এটা চোখে শক্তিশালী ছিলাম বিগত প্রায় বারোশো বছর আমরা ওয়ার্ল্ডকে শাসন করছি ওই জায়গায় আমাদেরকে আবার যেতে হবে এটা তো আমার মিশন এখন উল্টা অবস্থা দেখছি যে না সারা সারা বিশ্ববিহী আমাদেরকে চেপে ধরতেছে আমরা যদি এই লড়াইটাকে এড়াই যেতে চাই আপনি এড়াইতে পারবেন না এত অনিবার্য লড়াইয়ের দিকে তারা আপনাকে ছেড়ে দিবে কারণ যেহেতু যেহেতু আপনার শত্রু আপনাকে মারার জন্য প্ল্যান করে রাখছে আপনি কয়দিন পালায় বাসবেন সেটা বলে করেন এটা হচ্ছে পয়েন্ট ধরেন যে আপনি একা আর এখানে দশজন চারপাশে দশটা শত্রু আছে এখন দশটা শত্রু মিলে প্ল্যান করছে আপনাকে মারবে আপনি কয়দিন ওদের মন জয় করে চলবেন কয়দিন ওদের পা চেটে চলবে কয়দিন ওদের পায়ে সালাম করে চলবে কয়দিন নিজে পালায় চলবে একদিন না একদিন তো ধরবেই আপনাকে কমন সেন্স কিভাবে ধরবে কিনা যেহেতু ওরা ডিটার যে তারা আপনাকে এটা আমি নিজের মাথা থেকে বলতেছিলাম তাদের কিনা হাজি স্পষ্ট বলছেন এই এমনটা জামানো আসবে তোমাদের সামনে শত্রুরা ঐক্যবদ্ধ হয়ে তোমাদেরকে এমনভাবে মানে হত্যা করা শুরু করবে এমনভাবে নির্যাতন করা শুরু করবে যেমন করে দস্তরখানায় মানুষ খাওয়া খেতে বসে যেমন করে মানুষ দস্তরখানায় ক্ষুধার্ত মানুষরা একটা দস্তরখানায় খাওয়া খেতে বসে সবাই গঙ্গা সিংহ উঠেন ক্ষুদার্থ বস্ত্র মানুষকে বসাইলেন বস্তরখানায় দেখা করে ওই দৃশ্যটা ওই ওই দৃশ্যটাকে বসে আমাদের হত্যা সাথে এভাবে তারা আমাদেরকে মানে সাহাবি প্রশ্ন করেছে রিয়া আসল্লা আমরা কি তখন সংখ্যায় অল্প থাকবো আমরা কি সংখ্যায় তখন অল্প যে যেটা আমাদেরকে এইভাবে মানবে নবীজি বলছেন না তোমরা তখন সংখ্যায় অল্প থাকবে না বরং তোমরা থাকবার সংখ্যায় সমুদ্রের ফেরা মতো বেশি তাহলে সমুদ্রের ফেরার মতো বেশি ভিন্ন মায়ের খাবে কেন ওইটাও খালিসার মধ্যে আসছে বলা হচ্ছে দুইটা বিষয় তোমাদেরকে পেয়ে বসবে কয়টা বিষয় এই দুইটা বিষয় তোমাদেরকে পেয়ে বসবে এই কারণে তোমাদের অল্প পতন ঘোষণা হবে এক তোমরা দুনিয়ার পূজায় দেখতে পাবে এখন এই মুসলিম উম্মা বেশিরভাগ মানুষের একটাই ঠিক দুনিয়া দুনিয়া কি খাবো কি করবো কি খাওয়াবো বাচ্চাকে কি পড়াবো কি ব্যবসা করবো কি চাকরি করবো কি বাণিজ্য করবো এগুলো দুনিয়াদি কাজ হলেও কর্ত না যায় না না যায় কি কিন্তু এগুলোতে ডুবে যাওয়া না যায় এগুলোতে কি করা ডুবে যাওয়া না যায় এগুলো আমার প্রয়োজন যতটুকু আমার দরকার আল্লাহ করতে বলেছেন ওইটা এবার দল ওইটাকে মূল উদ্দেশ্য করানো না যায় আমার মূল উদ্দেশ্য করো কা ইসলাম দিন ইমান তাও হেই রেসালার সন্ন্যার আখরা জান্নার এটা আমার মূল একটা আমার পয়েন্ট নজি বললেন তোমরা দুনিয়ার তুমি প্রতি কি হবে আসক্ত আসক্ত মানে কি আসক্তি বুঝেন আসক্তি কি নেশা এটা একটা কারণ একটা কারণ হচ্ছে মৃত্যুর ভয় পেয়ে বসে মানে তোমরা কেউই বেশিরভাগই তোমাদের মধ্যে বেশিরভাগই তোমাদের মধ্যে বেশিরভাগই এটা কথা বলার উদ্দেশ্য হচ্ছে ম্যাক্সিমাম বোঝানো হবে বেশিরভাগই আল্লাহ রাস্তায় জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না এই ভয়টা তোমাদের মধ্যে পেয়ে বসে এই দুটা কারণে কাসাররা এইভাবে তোমাকে ধ্বংস বসে আমাকে এখন বলেন তো এই দুটা কি বাস্তব না বস্তু এখন তো আমি যে পয়েন্টটাতে ফোকাস করতে চাচ্ছিলাম যে এখান থেকে বের হতে হলে বিষয়ের মধ্যে যা বুঝায় আমাদের কি এমনি এমনি আশ্রম থেকে মানে আল্লাহ প্রথম বর্ষণ করে আমাদের শত্রু থেকে ধ্বংস করে দিবেন এটা কি বাদশা আব্রাহার যুগ যে কাবা ধ্বংস করতে আসবে আব্রাহার বাহিনী আল্লাহর ওপরে আলামিন আবাহী পাখি পাঠাবেন বিগত নবী সাল্লাহ আলী সালাম ইন্দেকারের পরে আজকে চলতেছে ধরেন যে প্রায় চোদ্দোশো প্রায় চোদ্দোশো তিরিশ বছর বছরই চোদ্দশো ছেচল্লিশ নবী সাল্লাহ মালী ইসলাম ইন্দেকারের প্রায় এরকম চোদ্দশো তিরিশ বা চল্লিশ বছর চলতেছে হ্যাঁ সরি চোদ্দোশো তিরিশ বা পঁয়ত্রিশ বছর চলতেছে এই চোদ্দোশো পঁয়ত্রিশ বছরে কি আবাবের পাখি আসছে বলেন আমাকে বলেন এই চোদ্দোশো পঁয়ত্রিশ চোদ্দোশো বছরে ধরেন চোদ্দশো বছরে এই বিগত চোদ্দশো বছরে মুসলিম মোম্মার উপরে বহু নির্যাতন নিপীড়ন ফাঁসা কাকের নাই আসতে কি আসে নাই প্রত্যেক শতাব্দীতেই আসছে কিন্তু কোনো শতাব্দীতে কি আল্লাহ পক্ষ থেকে আবামীর পাখি দেখছেন দেখছে কারণ এটা বাচ্চা আব্রাহার যুগ না যে আবামীর পাখি পাঠায় আল্লাহ পাখি আপনাকে সাহায্য করি এটা হচ্ছে সেই যুগ যে যুগে পাথর আপনাকে নিক্ষেপ করতে হবে